আমি মুখ ধুলাম এখন, মুখ ধুয়ে এসে দেখছি কি যে এখানে কতগুলো মাছ, কি সুন্দর লাগছে দেখতে। সকালবেলায় নাকি ঘুম থেকে উঠে মাছ দেখা সবচেয়ে প্রথমে দেখা খুব ভালো। তো আমি দেখলাম। এখন বাজে সকাল 6:30। আমি মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়েছি। আর এখানে এখনও দেখো গেটটা বন্ধ, গেটটা বন্ধ। আর মানে রাতবেলায় আমি এখানেই শুয়েছি, এই যে এখানে শুয়েছি, এখানেই শুয়েছি। কোনো রকম কোনো অসুবিধা হয়নি। যে গার্ডগুলো ছিল তারা যথেষ্ট যথেষ্ট হেল্প করেছে। মানে আমাকে বললো যে যদি কোনো প্রবলেম হয় তাহলে জানাবে। আর কিছুক্ষণ বাদে বাদে এসে দেখে গেছে। আর সিসি ক্যামেরা তো অবশ্যই আছে। মানে গার্ডগুলো এত ভালো, এত মানে কেয়ার করছে, মানে অসাধারণ। আমার মানে এই জিনিসটা খুব ভালো লেগেছে। আর রাতেরবেলায় আমার ঘুমের কোনো সমস্যাও হয়নি, ভালোভাবে ঘুমিয়েছি। আর আজকে দ্বিতীয় দিন, আজকে মায়ের অপারেশনটা হবে বিকেলবেলায়। আর হ্যাঁ, একটা কথা তো বলা হয়নি, সকলকে জানাই গুড মর্নিং। গুড মর্নিংটা আমি অনেক পরে বলে ফেলেছি, এটা প্রথমেই বলতে হতো, আসলে আমার মাথায় নেই। আমার মাথায় এখন অন্য চিন্তা নিয়ে ঘুরছি। আমি একা একা আছি, আমি একাই আছি মাকে নিয়ে হসপিটালে, আর কেউ নেই। তাহলে হ্যাঁ তোমরা ভাবো, তাই না? আর হ্যাঁ, তোমরা আশীর্বাদ করো যেন মা সুস্থ হয়ে যায়, অপারেশনটা যেন সাকসেসফুল হয়, সেই আশীর্বাদ করো। কারণ মা ছাড়া তো আমার কেউ নেই, মা আমার সব। তো মায়ের কিছু হয়ে গেলে আমি একা হয়ে যাব। তো সেই জন্যই মা যেন সুস্থ হয়ে ওঠে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো এখন তো এখানে কেউ নেই, দেখো আমি একা বসে রয়েছি। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু বক বক করি।
কে কি করছে সেটা আমি বসে বসে দেখছি। এখানে ওই ফিনাইল দেওয়া হয়েছে, ঘর মানে এখানে এটা মুছবে তো, তো সেটাই আমি দেখছি বসে বসে আর ভিডিও করলাম। ঠিক আছে, আমি এরপরে তোমার সাথে আবার আসছি। তো আমি একটু কি বলবো, এখন আর কিছু কোনো ভিডিও করার নেই। আর দরজাটা খুললো, মানে গেটটা খুললো। আর এরপরে দেখি কি দেখাতে পারি তোমাদের, তার জন্য অপেক্ষা করো। আমার এই ভিডিওটা এখন আমি যেহেতু এখানে আছি, সেই জন্য ভিডিওটা এডিটিং করতে, তারপর ভিডিওটা আপলোড করা মানে অনেক রকম সমস্যা আছে। তো আমি যতক্ষণ না বাড়িতে যাচ্ছি হয়তো 2-3 দিন লেট হতে পারে, তো তোমরা ভিডিও পেয়ে যাবে। এখানে তো এডিট করা তো সম্ভব না, তাই না? এখানে এত শব্দ, এত শব্দের মধ্যে তোমরা কিছু বুঝতে পারবে না। আর কিছু কিছু জায়গা হয়তো বুঝতে পারবে, আর কিছু কিছু জায়গার সমস্যা আছে, তো সেজন্য ভিডিওটা হয়তো কদিন লেট হতে পারে। তো অবশ্যই তোমরা দেখতে পাবে। আর দেখি একটু মায়ের কাছে যাব, এখনো তো যাওয়ার টাইম হয়নি। কাল 3 থেকে 4 বার গিয়ে দেখা করে এসেছি, এখন আবার যাব, একটু পরেই যাব। ওই যে দেখো, ওটা একটা যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে নবান্ন, মানে একদম নবান্নর পাশাপাশি। নবান্নটা ওই সাইডে, মানে ওই পারে, আর এখানে নার্সিং হোমটা এই সাইডে। নার্সিং হোম পড়ছে হাওড়ার মধ্যে, আর ও পাশে ব্রিজ টপকে ব্রিজের ও সাইডটা হচ্ছে কলকাতার মধ্যে পড়ছে, আর এটা হচ্ছে নবান্ন। তো আমি নবান্নটা দেখার জন্য অনেক মানে ভাবছিলাম যে কোথা দিয়ে আছে, আমি কাউকে জিজ্ঞাসা করিনি। আমি আসার সময় মাকে জিজ্ঞাসা করছিলাম যে নবান্ন কোথায়, তো এখন আবার ওই সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করলাম, উনি বললো, আর বলছি এই তো নবান্ন, একদম মানে চোখের সামনেই আছে। ঠিক আছে, তো দেখলাম।
তোমরা তো দেখতে পেলে, নবান্নটা দেখতে পেলে। আর এখনো পর্যন্ত কোনো পেশেন্ট নেই এখানে, সকালবেলায় তো। তো গার্ডের সাথে কিছুক্ষণ কথা বললাম, ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে এতটা কেয়ার করছে কি বলবো, অসাধারণ। তো তোমরা দেখতে থাকো, এরপরেও আমি তোমাদের সাথে আরো অনেক কিছু শেয়ার করব, তোমরা কিন্তু যেও না। আর তোমরা আমার আরও অনেক রকম ভিডিও তোমরা দেখতে পাবে, আমি আশা করছি আরও অনেক রকম ভিডিও তোমাদের সাথে প্রেজেন্ট, মানে তোমাদের সামনে প্রেজেন্ট করার ইচ্ছে আছে। তো তোমরা আমাকে উৎসাহ দাও। আর সবসময় তো মন খারাপ নিয়ে চললে হয় না, তাই না? সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা করলে তাহলে শরীরটা মনটাও খারাপ থাকে। আর যতই তোমার দুঃখ কষ্ট হোক, তবুও আমি চাই, মানে আমি বলতে চাই যে তার মধ্যেও ভালো থাকার চেষ্টা করো, তাহলে দেখবে সব রকম বাধা দেখবে তোমাদের জীবন থেকে অটোমেটিক চলে গেছে, কেটে গেছে। সবসময় থাকবে পজিটিভিটি হয়ে থাকার, আর নেগেটিভ চিন্তাভাবনা যতই আসুক আনবে না মাথায়। দেখো আমার সাথে কিন্তু কেউ নেই, আমি একাই আছি, আর আমি আর আমার মা, আর কেউ না। তবুও আমি কত সাহস করে মানে কতটা হ্যাপি রয়েছি। আর মা তো ভীষণ চিন্তা করছে যে অপারেশনটা নিয়ে, ভীষণ ভয় পাচ্ছে। তো মাকে বারবার বোঝাচ্ছি, বারবার এটা ওটা বলছি, তো সাহস দিচ্ছি। আর আমারও চিন্তা হচ্ছে, কিন্তু চিন্তা করলে তো হবে না, তাই না? এই ছিল। ঠিক আছে, চলো এরপরে আমি তোমাদের আরও অনেক কিছু দেখাবো। যদিও যদি ভিডিওটা বড় হয়ে যায় তাহলে আমি ভিডিওটা পার্ট 1 পার্ট 2 করব। আর যদি পার্ট 3 আসে, আর যদি আসে তাহলে তো আসবে, আর যদি না ভিডিওটা ছোটোর মধ্যে থাকে তাহলে ছোট, তাহলে আর পার্ট 2 করবো না। যদি যথেষ্ট বড় হয়ে যায়, লং হয়ে যায়, না দেখালে নয়, না বললে নয়, তাহলে আমি দুটো পার্ট করব। আর তোমরাও সেই ভিডিওটা দেখে নিও। এরপরে আমি কি দেখাবো সেটা তোমরা দেখো, আমার পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো।
তো চলো, একদম কিন্তু যাবে না কোথাও, আমার পাশেই থাকবে, আমার সাথেই থাকবে, যেও না কোথাও। তো এখন সকালবেলায় আমি আশেপাশে কোথাও দোকান দেখলাম না, আছে হয়তো একটু যেতে হবে, আমি যাইনি। এখানে এসে কালকে রাতে যে এখানে রুটি খেয়েছিলাম, তো এখানে এসে জিজ্ঞাসা করলাম যে ভাতটা কখন পাওয়া যাবে, বলছে 1টার সময় আসতে, আর এখন টিফিন পাওয়া যাবে, ঘুগনি, মুড়ি বা অন্য কোনো সবজি হতে পারে। তো আমি এখন যাই, গিয়ে দেখি যে কি খাওয়া যায়। আর এখন বাজে হচ্ছে 8:49, তার জন্যই খিদে খিদে পেয়ে গেছে। আর আমার মনে হয় আমি আর বেশি ভিডিও করতে পারবো না, কারণ আমি এতক্ষণ যে মানে কালকে আর কি যেখানে ভিডিও করেছি ওইখানে অনেকে বলছে যে ভিডিও করাটা নিষেধ আছে, তো সেই জন্য আমি আর ভিডিওটা করলাম না। তো চলো, যদি আবার করতে হয় তাহলে আবার করবো। এখন আমি যাচ্ছি পাঁচতলায়, দেখি কি পাওয়া যায়। আর পারমিশন নিতে বলেছিল, তো কেউ বলছিল করো কোনো সমস্যা নেই, আর কেউ বলছে যে না করতে হবে না। তো সব জায়গায় সিসি আছে, সিসি ক্যামেরা আছে। তো চলো খেয়ে নিই। ঘুগনি মুড়িটাই বললাম দিতে, ঘুগনি মুড়িতে 20 টাকা নেবে, তো সেই জন্য বসে রয়েছি। আমি কালকে এসেছিলাম, তো আমি ভেবেছিলাম যে এখানে লিফট নেই, লিফট আছে, আমি খেয়াল করিনি। তো লিফট আছে, লিফটে তোমরা একদম সহজে আসতে পারবে। তো আমি লিফটে আসিনি, হেঁটে হেঁটে এসেছি, আমার খাবার চলে এসেছি। এই যে দেখো, এটা ঘুগনি, আর এতগুলো মুড়ি দিয়েছে, আমি খেতে পাচ্ছি না। দেখো এখনও এতগুলো রয়ে গেছে, তো খেয়ে নিই, ফেলবো না, খাবার নষ্ট করা উচিত না। আর আমি যতটুকু পারি খাবার নষ্ট না করার চেষ্টা করি, তো একটু কষ্ট হলেও খেয়ে নেব, যেহেতু একটু বেশি হয়ে গেছে তবুও খেয়ে দিচ্ছি। এখন খাওয়া হয়ে গেছে। আর আজকে রাতের বেলায় দুটো রুটি বলেছি আমি, বেশি রুটি খাবো না, আর দুটো সবজির আইটেম বলেছি 20 টাকার মধ্যে। আর এখন গিয়ে আমি স্নান করব, স্নানটা সেরে নেব। তো চলো আমি এরপরে তোমাদের আরও কিছু দেখানোর চেষ্টা করব, আমার পাশেই থেকো। চলো, 1:20 বাজে, এখন আবার কুপন নিয়ে নিয়েছি ভাত খাবো বলে। তো ভেবেছিলাম লিফটে যাব, তো লিফটে যাওয়া হয়নি, তাই সিঁড়ি বেয়ে উঠছি।
চলো খেয়ে নিই। মায়ের অপারেশনটা সাকসেসফুল হয়েছে। এতক্ষণ এত টেনশনে ছিলাম, তো ভগবানের আশীর্বাদে মায়ের অপারেশন সাকসেসফুল হয়েছে। মায়ের ওটি হয়ে গেছে, সাকসেসফুল হয়েছে, ভালোভাবে হয়েছে। ডাক্তারবাবু অসাধারণ, ডাক্তারবাবু যেমনি কথাবার্তা তেমনি ব্যবহার। তো হ্যাঁ, আমি আর মা তো সমানে কান্না করে দিচ্ছিলাম, তবুও মনটাকে শক্ত রেখেছি। আর ভগবানের আশীর্বাদে হ্যাঁ সব কিছু ঠিক হয়েছে, ভালো আছে। আর হ্যাঁ, আমি আসলে মায়ের যে পেটে যন্ত্রণা হয়েছিল না, এতটা যন্ত্রণা অপারেশন না করলে নয়। আর যে মায়ের কিডনিতে স্টোন হয়েছে, সেই কিডনি স্টোনটা অনেকটাই বড় হয়ে গেছে, প্রায় 15 mm হয়ে গেছে। তো সেটা অবশ্যই অপারেশন করা খুব দরকার ছিল, সেটা হলো। আর আমি সেই পাথরটা তোমাদেরকে দেখাবো, যখন আমি ভিডিওটা এডিট করব তখন আমি তোমাদের পাথরের ছবিটা দিয়ে দেবো, আর তোমরা দেখো। আর পাথরটা এতটা শক্ত হয়েছে, বলেছে এই পাথর মানে কোনো ওষুধে ভাঙবেও না গলবেও না, মানে এতটা পরিমাণে শক্ত হয়ে গেছে, মানে ঝনঝন করে নড়ছে এরকম একটা পাথর। ওই পাথরটাকে ভেঙে মোটামুটি 10-12 টুকরো করা হয়েছে। তো আমি তোমাদের সব কিছু দেখাবো। আর আমি এখন ওই ক্যান্টিনে এসেছি টিফিন করার জন্য। আর মা ওই ওখানে তিনতলায় আছে, আজকে ছুটি দেবে না, তো কালকে ছুটি হয়ে বাড়ি যাব। তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আমি যতটুকু পারবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কারণ অনেক কিছু এখানে অ্যালাউ নেই সেই কারণে, কারণ আমি তবুও ভিডিও করেছি। আর চেষ্টা করব তোমাদের দেখানোর জন্য। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো আর আমাকে সাপোর্ট করো।
হ্যাঁ, এভাবেই তোমরা আশীর্বাদ করো আর পাশে থাকো। তোমাদের আশীর্বাদে এবং ভগবানের আশীর্বাদে সব কিছু ভালোভাবে হয়েছে। আর আমি আর মা এবার বাড়ি পৌঁছে যাচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।